This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational
গরিব মানুষের ভেঙে দাও, সারা বাংলা শান্ত হোক, আমরা হতে দেবো না। আমরা এটা বলি। আজকে আমরা ডেপুটেশন দেবো সিধা কথায়, পরের দিন কানে আমরা জল ঢুকে সবাই মিলে রেল আটকায় দেবো। পরের দিন রেলগাড়ি চলবে না, এখানে থাকতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, আমরা এখন যাব, যাওয়ার পর উনি বলবেন দিল্লি, আলিপুরদুয়ার যান, জলপাইগুড়ি যান, দিল্লি যান, বড় বড় নেতা দেখাবে, মন্ত্রী দেখাবে। আমরা পরিষ্কার একটা কথা বলবো, আমাদের দাবি আমরা পেশ করব, সেখানে যে যার সাথে কথা বলতে হবে তাকে দিনহাটা রেল স্টেশনে আসতে হবে। আমরা কোথাও যাব না, আমরা কোথাও যাব না, এখানে আসতে হবে বাবুদের, বাবুদের এখানে আসতে হবে। বাবুরা হাওয়া ঘরে থাকবেন, হ্যাঁ, স্যুট বুট পরে থাকবেন, সরকারি কোট নাকি দেখবেন রেলবাবুরা যারা আছে এখানে, কেনা লাগে না কোট, জুতা, জুতা কোট সরকার দেয়, পয়সা মান নাকি? হ্যাঁ, সেই জুতা সেই বুট দিয়ে আমাদের লাথি মারবেন, সেটা মানব না।
ক্ষতিপূরণ না দিয়ে রেলের জমি থেকে তাদের উচ্ছেদ করা চলবে না, এই দাবি তুলে দিনহাটা রেল স্টেশন চত্বরে বিক্ষোভ ও ডেপুটেশন দিল বাস্তু উচ্ছেদ বিরোধী ও রাস্তা বাঁচাও কমিটির যৌথ মঞ্চ। শনিবার এই বিক্ষোভ ও ডেপুটেশন অনুষ্ঠিত হয়। এদিনের এই বিক্ষোভ চলাকালীন বক্তব্য রাখেন তৃণমূল দিনহাটা শহর ব্লক সভাপতি বিশুধর, দিনহাটা পুরসভার চেয়ারম্যান গৌরীশঙ্কর মাহেশ্বরী, যুব তৃণমূল কংগ্রেস দিনহাটা শহর ব্লক সভাপতি মনোজ দে, পুরসভার কাউন্সিলর শম্ভু অধিকারী, নৃপেন দেবনাথ প্রমুখ। এদিনের এই বিক্ষোভ ডেপুটেশনে বক্তব্য রাখতে গিয়ে নেতৃবৃন্দ বলেন, দীর্ঘ বছর ধরে যারা যে জমিতে বসবাস করে আসছেন সেই জমির ওপর তাদের অধিকার রয়েছে। যে সমস্ত পরিবার এই রেলের জমিতে বসবাস করছেন তারা অত্যন্ত দরিদ্র শ্রেণীর মানুষ। রেল যে উন্নয়নের কাজকর্ম শুরু করেছে তা অবশ্যই মানুষের জন্য। কাজেই এইসব মানুষদের যদি উচ্ছেদ করা হয় তাহলে তারা একরকম চরম সমস্যার মধ্যে পড়বেন। কাজেই আমাদের দাবি, রেলওয়ে উন্নয়নের জন্য যদি তাদের উচ্ছেদ করতেই হয় তাহলে রেল দপ্তরের তরফ থেকে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করা হোক। রেল দপ্তর যদি এদের ক্ষতিপূরণের ব্যবস্থা না করে তাহলে কিছুতেই এদের উচ্ছেদ করা চলবে না। প্রয়োজনে এই উচ্ছেদের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে। এদিন এই বিক্ষোভ চলাকালীন সংগঠনের তরফ থেকে একটি দাবিপত্র দিনহাটা রেলওয়ে স্টেশন মাস্টারের মাধ্যমে আলিপুরদুয়ার রেলওয়ে ডিভিশনাল ম্যানেজারের উদ্দেশ্যে পাঠানো হয়। প্রসঙ্গত উল্লেখ্য, অমৃত ভারত স্টেশন প্রকল্পের আওতায় দিনহাটা রেল স্টেশনের আধুনিকীকরণের কাজ শুরু হয়েছে। যারা রেলের জমিতে বসবাস করে আসছেন, ইতিমধ্যেই অন্তত 80টি পরিবারের উদ্দেশ্যে নোটিশ ধরিয়ে দিয়েছে রেল দপ্তর। কাজে এই ধরনের এক পরিস্থিতিতে এই পরিবারগুলোর পাশে দাঁড়িয়েছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস।